স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। বরাবরের মতোই আমি মমো তোমাদের সাথে আছি। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায়ে চতুর্থ পরিচ্ছেদ সমোচ্চারিত ভিন্ন শব্দ নিয়ে। সমোচ্চারিত ভিন্ন শব্দ কি? আসলে নামের মধ্যে কিন্তু এটার অর্থটা লুকানো আছে। সম উচ্চারিত মানে সমানভাবে উচ্চারিত, সেটাকে একসাথে করে লেখা হয়েছে সমোচ্চারিত, তবে ভিন্ন শব্দ। উচ্চারণ সমান হলেও শব্দ হচ্ছে ভিন্ন। আসলে জিনিসটাকে আসো আমরা দেখি। তোমাদের পৃষ্ঠা নম্বর 96 চতুর্থ পরিচ্ছেদে এই বিষয়ে বলা আছে। প্রথমে কিছু বাক্য আছে, বাক্য নিয়ে আমরা পরে কথা বলছি। তার আগে দেখি সমোচ্চারিত ভিন্ন শব্দ বিষয়টা কি। দেখো তোমাদের বইয়ে লেখা আছে, বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যেগুলোর উচ্চারণ এক অথবা প্রায় এক, মানে উচ্চারণ একই রকম হতে পারে অথবা শব্দগুলো প্রায় কাছাকাছি উচ্চারণ হতে পারে, কিন্তু অর্থ ভিন্ন। এগুলোকে বলা হয় সমোচ্চারিত শব্দ। অধিকাংশ ক্ষেত্রে এদের বানান ভিন্ন হয়, তবে উচ্চারণ এক হয়, কানে শুনে এদের পার্থক্য করা যায় না। বাক্যে ব্যবহৃত হলে প্রসঙ্গ বিবেচনায় এসব শব্দের পার্থক্য বোঝা যায়। তাহলে কোন সব শব্দ আমরা একটু আমাদের এটা একটু জানা দরকার, তাই না? তাহলে এবার দেখো তোমাদের শুরুতে যে বাক্যগুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি একটু আলোচনা করি। প্রথমেই রয়েছে 1 নাম্বার অ, অন্য মানুষের অন্য চিন্তায় তাদের ঘুম হয় না। দেখো আমি যখন উচ্চারণ করছি অন্য মানুষ আর অন্য চিন্তা দুটোই কিন্তু উচ্চারণ প্রায় একই একই বলা যায়, তাই না? কিন্তু এদের বানান এবং অর্থ দুটাই হচ্ছে ভিন্ন। প্রথম অন্ন হচ্ছে স্বরে অ নয় জফলা, এই অন্ন মানে হচ্ছে ভিন্ন, অন্যান্য মানুষ, তাই না? আর তারপরের অন্ন হচ্ছে স্বরে অ নয় ন, তাহলে এই অন্ন মানে হচ্ছে খাবার, তাই না? খাবার, খাওয়া, এইগুলো হচ্ছে বা ভাত, এটা হচ্ছে গিয়ে উচ্চারণ এক কিন্তু বানান ভিন্ন, অর্থ ভিন্ন। এগুলোকে বলা হচ্ছে সমোচ্চারিত শব্দ। যেমন আরো আছে দেখো, আশা করছি শীঘ্রই তাদের আশা হবে। প্রথম যে স্বরে আর তালিব্য আকার, এই আশা মানে কি? কোনো কিছু আশা করা, এক্সপেক্ট করা, তাই না? কারো প্রতীক্ষায় থাকা, সেই আশা। শীঘ্রই তাদের আশা হবে, দন্তের শয় আকারে আশা, এই আশা মানে যাওয়া আসা, কোথাও যাচ্ছি বা কোথাও থেকে আমি আসছি, সেইটা বোঝানো হচ্ছে। তাহলে উচ্চারণ কিন্তু এক, কিন্তু অর্থ দেখা যাচ্ছে যে ভিন্ন। কোন সালে শাল গাছগুলো লাগানো হয়েছে জানি না। কোন সালে, দন্তের শয় আকারে শাল, এই শাল মানে হচ্ছে কোন বছরে। আর তালিব্য শয় আকারে শাল, এই শাল হচ্ছে গিয়ে এক ধরনের গাছের নাম বোঝানো হচ্ছে। তাহলে দেখো এটার উচ্চারণ হুবহু এক, কিন্তু দেখো বানানটা ভিন্ন এবং অর্থ সম্পূর্ণ ভিন্ন। এটাকে বলা হচ্ছে সমোচ্চারিত ভিন্ন শব্দ। এরপর দেখো স্বাদ হলো তরকারির স্বাদ দেখে নে। স্বাদ হলো দন্তের আকারে ধ, স্বাদ, এটা মানে কি ইচ্ছা হলো। আর তারপরেরটা দন্তের শয় বয় আকার দ, স্বাদ মানে টেস্ট কিরকম সেটা দেখে নেই, এই খাবারের টেস্টটা কিরকম হবে, এই স্বাদ মানে হচ্ছে সেইটা। লক্ষ লক্ষ টাকা আয় করা কি জীবনের লক্ষ্য হতে পারে? এইটা খুবই কমন শব্দ, আমরা প্রায় ব্যবহার করি এবং তোমরা শিক্ষার্থীরা অনেকে এটা বানানো ভুল করো।
লক্ষ্য মানে হচ্ছে কি সংখ্যা বোঝানো হচ্ছে, লক্ষীয়, এইটা আসলে কি 1 লক্ষ 2 লক্ষ সংখ্যার পরিমাপ হিসেবে ব্যবহার করা হচ্ছে। এইটা তোমরা জীবনের লক্ষ্য লেখার ক্ষেত্রে এখানে এই লক্ষ্যটা লিখে রাখো। এটা একটা তোমাদের অনেক বড় ভুল, এটা প্রায়ই তোমরা এই ভুলটা করে থাকো। এই লক্ষীয় এইটা হচ্ছে কি 1 লক্ষ 2 লক্ষ টাকার সংখ্যা, আর লক্ষীয় জফলা এই লক্ষ্য মানে জীবনের উদ্দেশ্য, আমার এইম কি, জীবনের উদ্দেশ্য কি, সেই লক্ষ্য হচ্ছে ক্ষীয় জফলা। এই জফলাটা তোমরা যেখানে হবে না সেখানে বসাও, যেখানে হওয়ার কথা সেখানে অনেক সময় বসাও না। দেখো উচ্চারণ এক, কিন্তু বানানের ভিন্নতা রয়েছে, খুবই অল্প একটু ভিন্ন, এবং অর্থ সম্পূর্ণরূপেই ভিন্ন। এগুলোকে বলা হচ্ছে সমুচ্চারিত ভিন্ন শব্দ। তোমাদের বই এরকম অনেকগুলো শব্দ রয়েছে, পৃষ্ঠা 96, 97, 98, এই পৃষ্ঠাগুলো জুড়ে অনেকগুলো সমুচ্চারিত ভিন্ন শব্দ রয়েছে। তোমাদেরকে এগুলো অবশ্যই অবশ্যই অনুশীলন করতে হবে, এগুলো খুব ভালো করে পড়তে হবে, তাহলে কখনোই আর তোমরা কোথাও ভুল করবে না। সেই সাথে এগুলো পড়ার পর 99 পৃষ্ঠার এই শব্দগুলো দ্বারা বাক্য গঠন করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে আসলে কোথায় কোথায় লক্ষ্য হবে আর কোথায় লক্ষ্য জীবনের লক্ষ্য সেইটা হবে। 1 লক্ষ টাকা আর জীবনের লক্ষ্য, সেই লক্ষ্য দুটো কিন্তু এক না। তাই এগুলো বোঝার জন্য তোমাদেরকে এই সমুচ্চারিত শব্দগুলো আসলে পড়তে হবে। এগুলো যদি পড়ো তাহলে কোথাও কোনো জায়গায় তোমরা আর পরবর্তীতে বানান ভুল করবে না, শব্দের অর্থও কখনো ভুল হবে না। তাহলে তোমরা এগুলো বাসায় অবশ্যই অবশ্যই চর্চা করো। এছাড়া এই ছকের সমাধান পরবর্তী ভিডিওতে থাকবে, কিন্তু তার আগে তোমরা নিজেরা বাক্য গঠন করে চেষ্টা করে দেখো তোমরা কতটুকু পারো। আজকে এই পর্যন্তই। এই নিয়ে যদি কোনো প্রশ্ন বা মজার কোনো অভিজ্ঞতা তোমার জীবনে থেকে থাকে, এরকম কোনো ভুল কোথাও যদি করে থাকো অথবা কারো কথা বুঝতে যদি এরকম কখনো ভুল হয়ে থাকে, তোমরা কিন্তু সেই অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা তোমাদের কমেন্টগুলো এইভাবে ভিডিওতে এসে পড়ে শোনাবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে নতুন টপিকে তোমাদের সঙ্গে আলোচনা হবে। ভালো থাকবে, ধন্যবাদ।